আলাইকুম, আমি Sweet Dream B D থেকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি পটল খেতে। এই পটল ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো আছে, মানে দেখতে সেই রকম লাগে। আর এগুলো সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না। আর এইখানে যে পটলের ক্ষেত যিনি করেছেন তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনি এই এই পটল কতদিন হলো আর কি লাগিয়েছেন এবং পটলের আহ, মানে কতদিন হলে মানে বাজারজাত করতে পারবেন, বিক্রি করতে পারবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি গাড়ফা, পূর্বপাড়া, চরপাড়া। হ্যাঁ, আমার নাম হাজি ফরিদ মোল্লা। আমি এই পটল খাত দীর্ঘ আজ দশ বছর নাগাদ এখানেই করি, কিন্তু আমি এই মাঝে মাঝে বছর শেষে গাছ তুলি এবং আবার লাগাই নতুন করে। তা আমি প্রথম গাছ লাগাচ্ছি কার্তিক মাসে, হ্যাঁ, লাগাইয়া ফাল্গুন চৈত্র মাসে আর কি ফলন আসে। এই গুড়ি মুড়ি দিয়া বা সেচ করে সেচ দিই, সার দিই, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
যাক, তাহলে তো মাশাআল্লাহ ভালো, আপনি অনেক এই সবজি চাষ করে থাকেন, আর তার ভিতরে পটল একটি ভালো অন্যতম জিনিস। আর আপনার তো অনেক এই যে এখানে কতটুকু জায়গা নিয়ে আর কি এই ক্ষেতটা করছেন?
এখানে ধরো দশ কাটা আবার জায়গা আছে মোট, এখানে ওই যে তিন কাটা আছে সাইড দিয়া, আর বড় গাছ।
না, সিম ক্ষেত তো আলাদা, ঠিক আছে, পটলের যে ক্ষেতটা এইখানে আর কি, এখানে ছয় কাঠার উপরে আপনি এই পটল ক্ষেত করছেন আর কি।
হ্যাঁ, এই পাঁচ ছয় কাটা। হ্যাঁ, করি করছি, ছয় কাটার উপরে করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এখানে যদি কেউ সরাসরি এইখান থেকে সবজি নিয়ে যেতে চায় পাইকারি মূল্যে, সেক্ষেত্রে আপনার আসতে হবে মোল্লাহাট থেকে, মানে কোথায় আসতে হবে?
এই আমাদের বাড়ি আলি এই চরপাড়ায় জমিতে আলি হয়, এবং আমার বাড়ি এই রাস্তার পাশেই, জমির পাশেই বাড়ি।
আচ্ছা
হ্যাঁ, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ, আপনার এই ক্ষেত পরিদর্শন করলাম। আচ্ছা প্রিয় দর্শক, এরপরে পরবর্তী এপিসোডে কোনো এক নতুন প্রতিবেদন নিয়ে হাজির হব, এই কামনায় আল্লাহ হাফেজ।